বুকটা ফাটে যায়। ওরে বহরমপুরে অধীর রঞ্জন পাঠানের জ্বরে হেরে যায়, ফাটে। ওরে ফাটে যায়, ওরে বুকটা ফাটে যায়। মমতার অনুদান, ও দেখো কিনতে হয় না ধান, আর ভাঙতে হয় না গমের আটা, খুশি জনগণ। আবার কাঁচা রাস্তায় হাঁটতে হয় না, ও বলি কাঁচা রাস্তায় হাঁটতে হয় না, সব জায়গায় ঢালাই করলে ভোট দিয়ে যাও সব জোড়া ফুলে, কত উন্নয়ন। সব জোড়া ফুলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওরে তৃণমূলের জয় হইল, ওরে তৃণমূলের জয় হইল, দেখো না বাংলা জুড়ে জয় হইল লক্ষ্মী ভান্ডারে। ও দেখো জয় হলো কাবিলপুরে, জয় হইল লক্ষ্মী ভান্ডারে। ওরে কাবিলপুরে পুলিশের গাড়ি, ওরে পুলিশের গাড়ি কাবিলপুরে, দেখো না কাবিলপুরে জয় হইল লক্ষ্মী ভান্ডারে। ওরে জয় হইল লক্ষ্মী ভান্ডারে। আবার ছেলেরাকে বাদ দিয়ে গো, ওরে ছেলেরাকে বাদ দিয়ে গো, মেয়েরা দেয় চুপ করে, জয় হইল লক্ষ্মী ভান্ডারে। ফ্রিতে চাল গম আর আটা, ও দিছে বস্তায় আর বস্তা, আরে তৃণমূলকে ভোট না দিলে শেষে তুই পস্তা। ফ্রিতে চাল গম আর আটা, ও দিছে বস্তায় আর বস্তা, আরে তৃণমূলকে ভোট না দিলে শেষে তুই পস্তা। আবার ঝাড়তে হয় না, কাটতে হয় না, বলে ঝাড়তে হয় না, কাটতে হয় না, ভাত হইয়া যায় চাল দিলে, ভোট দিয়ে যাও সব জোড়া ফুলে, কত উন্নয়ন। কিনতে হয় না ধান, আর ভাঙতে হয় না গমের আটা, খুশি জনগণ, মমতার অনুদান। ও দেখো কিনতে হয় না ধান, আর ভাঙতে হয় না গমের আটা, খুশি জনগণ। আবার কাঁচা রাস্তায় হাঁটতে হয় না, ও বলি কাঁচা রাস্তায় হাঁটতে হয় না, সব জায়গায় ঢালাই করলে ভোট দিয়ে যাও সব জোড়া ফুলে, কত উন্নয়ন। সব জোড়া ফুলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা, আজকের মিছিল হলো এই গানগুলা। আজকে মিছিল হলো এই গান।
বাবা আমার কাছে সব বলা, বাবা আমার কাছে সব বলা।